রাস্তার বেহাল অবস্থা সাড়াইয়ের উদ্যোগ নিল বিদ্যালয়ের এনএসএস ইউনিট। আমবাসা পৌর পরিষদের 10 ওয়ার্ড, এই ওয়ার্ডে অবস্থিত চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা রাস্তা সারাইয়ের কাজে হাত দেয়। রাস্তার বেহাল অবস্থার কারণে এলাকাবাসী সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে চলাফেরা করতে অসুবিধার সম্মুখীন হতো। রাস্তায় বড় বড় গর্তের কারণে প্রায়শই দুর্ঘটনার শিকার হতে হতো ছাত্রছাত্রী সহ এলাকাবাসীদের। বহুবার বিদ্যালয় ও এলাকাবাসীর পক্ষ থেকে দপ্তরকে জানিয়েও রাস্তা সারাইয়ের উদ্যোগ নেওয়া হয়নি, যার ফলে দুর্ঘটনা নিত্যদিনের সঙ্গী ছিল। তাই বাধ্য হয়ে চান্দ্রাপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা আজ রাস্তা সারাইয়ের কাজে হাত দেয়। এনএসএস ইউনিটের থেকে রাস্তা সারাই করা হয়। কোন স্কুলের ছাত্র ছাত্রী?
আমরা চান্দ্রাপাড়া ক্লাস 12 স্কুলের এনএসএস ইউনিট। মানে এই রাস্তাটা বহুত খারাপ আসতো, এদিকে আওয়ান যাওয়ান মানুষের লিগা বহুত কষ্ট আসতো। যার জন্য পরশু দিন আমরা স্কুলের একজন ছাত্রী স্কুটির থেকে মানে অ্যাক্সিডেন্ট করছে, এই মাথাও ফাটছে, পাও ব্যথা পাইছে। এই জন্য আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই রাস্তাটা আমরা সবাই মিললে, এনএসএস ইউনিট মিলে এই রাস্তাটা ঠিক করব।
কতদিন ধরে এই রাস্তাটা খারাপ?
বহুত আগের থেকে।
বিদ্যালয়ের এনএসএস ইউনিট গত এক মাস ধরে এই রাস্তাটা বিপদস্বরূপ ছিল। এই বিপদস্বরূপের দরুন আমরা দেখেছি আমাদের সাত আটজন বাচ্চা বারবার অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা মেয়ের পায়ে ব্যথা পেয়েছে, আরেকজন একদিন মাথাতে শিল লেগেছে, পাঁচটি টমটম উল্টিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় যদি ছাত্রছাত্রীরা আসে, যে কোনো সময় গুরুতর কোনো বিপদ ঘটতে পারে। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা দপ্তরকে জানিয়েছি, দপ্তর বলেছে টেন্ডার হয়েছে, কাজ ধরবে। এবার ধরবে ধরবে বলতে আমাদের এদিকে স্কুল চলছে, পরীক্ষাও চলছে। সেই ক্ষেত্রে আমরা যদি মানে ভালো রাস্তা না থাকে, তাহলে বাচ্চারা কীভাবে যাবে? এত ছাত্র আছে, প্রায় হাজারের মতো। সেই পরিপ্রেক্ষিতে এনএসএস ইউনিট সর্বদাই এই কাজে নিয়োজিত। তাই আমরা 3 দিন ধরে পরিকল্পনা ছিল যে যেদিন মানে রবিবার থাকবে আমরা আসবো, এসে রাস্তাটা পরিষ্কার করে দেবো। আমরা দুই ট্রাক রাবিশ এনেছি, এনে এখানে দেওয়া হয়েছে এবং রাস্তাটা মোটামুটি একটা চলার যোগ্য করা হয়েছে।